তো প্রিয় সুধী, এমন দুইটি নিয়ামত আছে যে দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ প্রতারিত। একটা হচ্ছে সুস্থতা আর একটি হচ্ছে অবসরতা। সহিহ বুখারীর বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, এমন দুইটি নিয়ামত আছে যে দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ প্রতারিত। এক নাম্বার হচ্ছে আসিহা, এক নাম্বার হচ্ছে সুস্থতা, দুই নাম্বার হচ্ছে ওয়াল ফারাগ, অবসরতা। এই দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ।